Hello everyone, welcome to গয়না গাটি। আজকে একটা Fabric Chokher বানাবো। তার জন্য প্রথমে একটা মাউন্ট বোর্ডের ওপরে আমি তিনটে সার্কেল ড্র করে নিয়েছি। এবারে প্রথমে আমি সার্কেলগুলোকে একদম শেপে কেটে নিচ্ছি। আমি এখানে পেন্সিল কম্পাস ইউজ করে সার্কেলটাকে ড্র করেছিলাম। আপনাদের কাছে যদি পেন্সিল কম্পাস না থাকে হাতের সামনে, আপনারা অন্যান্য যে কোনো কিছু ইউজ করে এই সার্কেল ড্র করতে পারেন। বোতলের ঢাকনা ইউজ করেও এরকম সার্কেল কিন্তু ড্র করতে পারেন। এবারে একটা সবুজ রঙের সুতির কাপড় নিয়ে চলে এসেছি, সেটাকেও আমি প্রয়োজন মতো কেটে নিচ্ছি। আজকে কাজের জন্য আমি ফেব্রিক গ্লু ইউজ করছি। এটা ফেভিক্রিলের ফেব্রিক গ্লু, ভীষণই ইউজফুল। আমি অনেক বছর ধরে ইউজ করছি। আপনারাও যদি কেউ প্রথম কাজ করছেন বা কাজ করার কথা ভাবছেন, এই গ্লুটা কিন্তু অবশ্যই নিয়ে রাখবেন। কাপড়ের সাথে মাউন্ট বোর্ডটাকে আমি অ্যাটাচ করে নিয়েছি। এবারে সাইডের অংশগুলো থেকে আমি প্রয়োজন মতো কেটে বাদ দিয়ে ছোট ছোট কাটস করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাটসটা নাও করতে পারেন, তাতে খুব একটা সমস্যা কিছু হয় না, কিন্তু আমি এইভাবে কাটস করে নিই, তাতে আমার মনে হয় যে ফিনিশিংটা খুব ভালো আসে। আচ্ছা, এবারে দেখুন কাটস করে নেওয়া অংশগুলোতে আমি আবারও ফেব্রিক গ্লু অ্যাপ্লাই করছি এবং এইভাবে ফোল্ড করতে থাকছি। বাকি অংশটাতেও একই প্রসেস ফলো করছি আমি। চলে যাচ্ছি পরের প্রসেসে। আমি এখানে একটা ডলি সুতো নিয়ে চলে এসেছি। সুতোটাকে প্রথমে আমি একদম আনফোল্ড করে নিচ্ছি। পুরো সুতোটা আনফোল্ড করে নেওয়ার পরে যে দুটো প্রান্ত আছে দুদিকে, সেই দুটোকে এক জায়গায় করে নিয়ে আমি এটাকে আবার ফোল্ড করতে থাকছি। এইভাবে কন্টিনিউয়াসলি আমি ততক্ষণ ফোল্ড করব যতক্ষণ না এটা একটা হাড়ের যে ব্যাক রোপ হয় সেরকম শেপে চলে আসছে। তো দেখুন, সেই শেপটা কিন্তু আমি পেয়ে গেছি। এবারে আমি ফার্স্টেই যে সার্কেল বেসটা বানিয়েছিলাম সেটা নিয়ে এলাম। তার উপরে একদম মাঝখান বরাবর আমি আঠা অ্যাপ্লাই করে নিচ্ছি। এখানে একটু বেশি পরিমাণে আঠা অ্যাপ্লাই করবেন, কোনো রকম কিপটেমি করলে কিন্তু চলবে না। আঠাটাকে আঙুলের সাহায্যে স্প্রেড করে দিলাম অল্প করে। এবারে এই সুতোটাকে এখান থেকে বসিয়ে দিলাম। এর ওপরে আবারও আমি বেশ অনেকটাই আঠা অ্যাপ্লাই করে নিচ্ছি।
বুঝতেই পারছেন আঠাটা প্রায় শেষ হয়ে এসেছে, আমাকে নতুন আর একটা পারচেস করতে হবে। এটা এতটাই ভালো যে আমি এই কাজের জন্য এই আঠাটাই ইউজ করি সব সময়। যাই হোক, আঠাটা অ্যাপ্লাই করে নেওয়ার পর আঙুলের সাহায্যে স্প্রেড করে দিলাম এবং একদম সার্কেল শেপেই আর একটা সুতির কাপড় আমি কেটে রেখেছিলাম, সেটাকে আমি এবারে এর ওপর থেকে প্লেস করে দিলাম। এবারে স্টেপটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সেকেন্ড টাইম যে ব্যাক সাইডে কাপড়টা অ্যাটাচ করা হলো তার একদম বর্ডার ধরে কিন্তু আঠা অ্যাপ্লাই করে নিতে হবে। যেহেতু এটা সুতির কাপড় তাই পরবর্তীকালে একটা সম্ভাবনা থেকে যায় সুতো ওঠার, তো সেই সম্ভাবনাটাকে আটকানোর জন্যই এইভাবে বর্ডার ধরে আঠা অ্যাপ্লাই করা হলো। আচ্ছা, এবারে দেখুন এই যে সুতোর প্রান্তটা রয়েছে সেখানটাতে আমি সামান্য একটু আঠা অ্যাপ্লাই করে এইভাবে পেঁচিয়ে সুচালো মতো করে নিচ্ছি। দুটো প্রান্তেই আমি সেম কাজ করছি। এবারে আমি নিয়ে এসেছি কটন বল। আমি যে কালারের ওপরে কাজ করছি সেই কালারের সাথে ম্যাচ করেই আমি কটন বল ইউজ করছি এখানে। তো প্রথমে আমি একটা গিট দিয়ে নিচ্ছি। এইটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে নাও করতে পারেন, তবে আমার মনে হয়েছে সেই জন্য আমি এটা করলাম। সার্কেল বেস যেটা রয়েছে তার একদম গা ধরে এইভাবে আমি গিটটা দিয়ে দিয়েছি। অন্য যে প্রান্তটা রয়েছে সেখানেও একদম একই প্রসেস আমি ফলো করলাম। এবারে দেখুন যে ছুচালো মতো প্রান্তটা করে নিয়েছিলাম তার মধ্যে থেকে আমি এই কটন বলগুলোকে ইন করে নিচ্ছি। কটন বলগুলো যাতে খুব সহজেই এইভাবে নিয়ে নিতে পারি সেই জন্যই আমি শেষের প্রান্তগুলোকে এরকমভাবে ছুচালো করে নিয়েছিলাম। আচ্ছা, কালার কম্বিনেশনটা কিন্তু একেবারেই আপনাদের নিজস্ব চয়েস। আমি এখানে সবুজ আর হলুদের কালার কম্বিনেশন করছি, আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো যে কোনো কালার চুজ করতে পারেন। আর কটন বলের সংখ্যাটাও কিন্তু আপনাদের চয়েস। আমি এখানে দুটো সাইডে তিনটে তিনটে করে কটন বল ইউজ করেছি, আপনারা চাইলে একটা, দুটো বা তার বেশি কম যা ইচ্ছা ইউজ করতে পারেন। আচ্ছা, ছুচালো যে অংশটা আমি করে নিয়েছিলাম সেগুলোকে আমি এখন কেটে বাদ দিয়ে দিলাম। এবারে একদম ধারের প্রান্তগুলোতেও আমি একই রকমভাবে গিট দিয়ে নিচ্ছি। এই গিট দেওয়া অংশগুলো ভালোভাবে সিকিওর রাখার জন্য আমি এর ওপর থেকে আঠা অ্যাপ্লাই করে নিলাম। কোনো দিনই কোনোভাবে এইগুলো আর খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকলো না তাহলে।
আচ্ছা, এবারে আসছি মেন কাজে। এর উপরে একটা ডিজাইন করব, তার জন্য আমি হলুদ ফেব্রিক কালার ইউজ করছি। প্রথমেই বলে রাখি, রং তুলির ব্যাপারটা কিন্তু আমি একদমই ভয় পাই, আমি খুব একটা ভালো কাজ করতে পারি না, তাই যতটা সিম্পল রাখা সম্ভব আমি ততটাই সিম্পলভাবে এই কাজটা করার চেষ্টা করছি। আপনারা আপনাদের মনের মতো করে এখানটায় সিম্পলভাবে যে কোনো ডিজাইন করে নিতে পারেন। অলরাইট, এবারে চলে এলাম কানের দুল বানানোর প্রসেসে। কানের দুলের বেসটাও আমি একদম একই রকমভাবে তৈরি করেছি যেভাবে আমি হাড়ের জন্য বেসটা তৈরি করেছিলাম, কিন্তু কোনো একটাভাবে আমার সেই ক্লিপটা ডিলিট হয়ে গেছে, যার জন্য আমি স্টার্টিংটা দেখাতে পারিনি, তবে প্রসেসটা কিন্তু একদমই সেম। তো একই প্রসেস ফলো করে আমি দুটো বেস তৈরি করে নিয়েছি কানের দুলের জন্য। এবারে আমি কানের দুলের ব্যাক সাইডে যে বেসটা থাকে সেটা নিয়েছি দুটো, এবং একদম সেম মাপে আমি দুটো কাপড় কেটে রেখেছি। তো প্রথমে আমি ব্যাক সাইডে যে বেসটা রয়েছে সেই স্টুরটাকে আমি এই কাপড়ের মধ্যে থেকে এফোর ওফোর করে নিলাম। এবারে এই যে দুটো আলাদা ম্যাটেরিয়াল রয়েছে সেই দুটোকে আমি এক জায়গায় করার জন্য এইভাবে সামান্য একটু আঠা এখানে অ্যাপ্লাই করে নিয়েছি। এবারে কানের দুলের যে বেসটা রয়েছে সেটার ব্যাক সাইডে আমি ভালো মতো আঠা অ্যাপ্লাই করে নিচ্ছি প্রথমে। এটাকে এবার আঙুলের সাহায্যে স্প্রেড করে নিচ্ছি। এবার ব্যাক সাইডে যে বেসটা রয়েছে সেটার সাথে এটাকে আমি অ্যাটাচ করে দিলাম। একটু হালকা হাতে সাবধানে করতে হবে, খুবই সেন্সিটিভ কাজ এগুলো। আগের বারের মতোই এবারেও একদম বর্ডার বরাবর আমি আঠা অ্যাপ্লাই করে নিচ্ছি, যাতে পরবর্তীকালে সুতো ওঠার কোনো রকম কোনো সম্ভাবনা না থাকে। তো এইভাবে অন্য আরেকটা কানের দুলও কিন্তু আমি রেডি করে নিয়েছি। এবার হাড়ের জন্য বা চোখারটাতে আমি যেরকম ডিজাইন করেছিলাম একদম সেম ডিজাইন আমি কানের দুলেও করে নিচ্ছি।
আর একটা খুব ইম্পর্ট্যান্ট কথা, এই ফেব্রিক জুয়েলারিগুলো তৈরি করার সময় কিন্তু আপনাকে অনেকটা ধৈর্য ধরে সময় নিয়ে এই জুয়েলারির কাজ করতে হবে। প্রথমত যে আঠা অ্যাপ্লাই করা হয় সেই আঠাগুলো শুকানোর জন্য পর্যাপ্ত সময় দিতে হবে এবং এই যে রং ইউজ করা হচ্ছে এগুলোকেও যাতে ঠিকঠাকভাবে শুকিয়ে নেওয়া যায় সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তো ফাইনালি আমার এই জুয়েলারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি ওভারনাইট রেখে দিয়েছিলাম আঠা এবং রঙগুলো শুকানোর জন্য। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। Stay safe, be creative, tata.